আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ডিয়া রান্নাঘরে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিংড়ি ডালের রসবড়া। আমি এখানে ডাল ও চিংড়ি মাছ বেটে নিয়েছি। যতটুকু ডাল বাটা হবে তার অর্ধেকটুকু চিংড়ি মাছ বাটা হবে। দুটো একসাথে মিশিয়ে সমস্ত মশলা অল্প অল্প করে দিতে হবে। অল্প জিরা, অল্প রসুন, অল্প আদা, মানে চা চামচের হাফ চামচ করে, লবণ, হলুদ, ঝালের গুঁড়া সবই হাফ চামচ করে করে এর ভিতরে দিয়ে ভালো করে ডাল চিংড়ি মাছ বাটার ভিতরে মাখিয়ে নিতে হবে। এখানে ডালটা নিয়েছি আমি ছোলার ডাল বাটা। আমি ভিডিওতে প্রথমেই দেখাতে ভুলে গিয়েছি, কিন্তু ভিডিওর মাঝখানে আমি কীভাবে ডাল বাটা আর চিংড়ি মাছ বাটা হবে সেটা দেখিয়ে দিয়েছি। প্লিজ সবাই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে চিংড়ি মাছ বাটা ডাল বাটাটা দেখতে পারবেন না। যারা আমার ভিডিওটা দেখছেন প্লিজ সবাইকে একটা অনুরোধ করছি, যারা সাবস্ক্রাইব করেছেন তারা একটি করে লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন, যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। দেখুন, আমি ডাল চিংড়ি বাটার ভিতরে সমস্ত মশলা অল্প অল্প করে দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এবার আমি ডুবো তেলে বড়াগুলো ভেজে নিচ্ছি। এই যে এখন আমি ডাল বাটা চিংড়ি মাছ বাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে বাটতে হবে। চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে এবং বড়াগুলি লাল লাল করে ভেজে নিতে হবে। লাল মানে যেন শক্ত হয়ে না যায়। যখন বাদামি কালার হয়ে আসবে তখন উঠিয়ে ফেলতে হবে। প্রথম রাউন্ডের বড়া আমার ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে ফেলবো। এই বড়াগুলো যখন আমি আবার রান্না করব তখন ঝালের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিব, শুকনা ঝালের গুঁড়া আর কি, কারণ ডালে ঝাল অনেকটা টেনে নিয়ে যাবে, যার জন্য ঝালের গুঁড়াটা একটু বেশি দিতে হবে। এই ডাল চিংড়ির রসবড়াটা প্রচণ্ড মজার একটা রেসিপি।
একবার অন্তত বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। ডাল বাটা না দিয়ে শুধু চিংড়ি মাছ বাটা দিয়ে এইভাবে বড়া বানিয়ে তারপরে টক দই অথবা মিষ্টি দই দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, সেটাও খেতে খুব ভালো লাগে। এবং প্লেন পোলাওর সাথেও আপনি খেতে পারেন বা মেহমানদেরকেও খাওয়াতে পারেন। টক দই দিয়ে রসবড়া রান্না করলে চিনি দিতে হবে, কিন্তু মিষ্টি দই দিয়ে রান্না করলে মিষ্টির দই পরিমাণটা একটু কম দিতে হবে, আর কোনো বাড়তি চিনির প্রয়োজন হবে না। আমার সব বড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলাদা একটা কড়াইতে তেল গরম করে এখানে বাটা পেঁয়াজ দিলাম 2 টেবিল চামচ। পেঁয়াজ দেওয়ার সাথে সাথে কিন্তু ছিটকাচ্ছে, তখন অল্প করে পানি দিতে হবে, তখন ওই ছিটাটা বন্ধ হয়ে যাবে। চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে দিয়ে এক এক করে সব মশলা দিতে হবে। হলুদ গুঁড়া, ঝাল গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, সব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো একটু কম কম দিতে হবে, কিন্তু ঝাল গুঁড়াটা একটু পরিমাণে সামান্য একটু বেশি দিতে হবে, যেহেতু ডালে ঝাল টেনে নিয়ে যাবে। লবণ পরিমাণ মতো, এবং এর ভিতরে 1 চা চামচ চিনি দিতে হবে। একটু পরে মশলাটা কষে আসলে তখন এর ভিতরে 1 চা চামচ চিনি আর ঘি অ্যাড করতে হবে, সাথে একটু গরম মশলা। এটা পরের স্টেপে। এখন হলো বাটা মশলাগুলো সব দিয়ে মশলা ভালো করে কষিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন আমি ঝোলের পানি দিয়ে দিব। এই যে দেখুন, আমি সব মশলাগুলো এখন এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে পেঁয়াজ বাটা, ঝাল গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবার বাটা মশলাগুলি অ্যাড করতেছি। এগুলো কষিয়ে কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন এর ভিতরে ঝোলের পানি দিয়ে দিতে হবে। ঝোলের পানিটা একটু বেশি দিতে হবে, কারণ বড়াগুলিতে রস টেনে নিয়ে যাবে। এখন আমি মশলার ভিতরে 2 টুকরো এলাচি, 2টা তেজপাতা, 2 টুকরো দারচিনি আর 5টা লবঙ্গ দিয়ে একসাথে মশলা ভালো করে সব মিশিয়ে কষিয়ে নিচ্ছি।
আস্তে আস্তে এভাবে কষানো হয়ে গেলে অল্প করে পানি দিয়ে আর একটু কষিয়ে তেল ছেড়ে গেলে তখন ঝোলের পানিটা মানে রস বড়ার রস দিতে হবে তখন। প্লিজ সবাইকে অনুরোধ করছি একটি করে লাইক, একটি করে সাবস্ক্রাইব করে পাশের বেল ঘন্টিটা বাজিয়ে দিবেন আর এই চ্যানেলটার পাশে দাঁড়াবেন। আপনাদের সহযোগিতা আমার একান্তই কাম্য। এই যে আমার মশলা কষানো হয়ে গিয়েছে, দেখুন টকবক করে ফুটছে, এখন তেল ছেড়ে যাবে। আস্তে আস্তে করে এভাবে তেল ছেড়ে যাচ্ছে। এখনই রস বড়ার রস মানে ঝোল দিয়ে দিতে হবে। যে দুটো এলাচি দিতে খেয়াল ছিল না, এখন দিয়ে দিলাম আর কি। শুধু ডালের বড়াও ভালো লাগে খেতে, আবার শুধু চিংড়ি মাছের বড়াও খেতে ভালো লাগে, কিন্তু এভাবে একবার খেয়ে দেখুন, অবশ্যই ভালো লাগবে সবার, আমার বিশ্বাস। এই যে আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা এখন দিলে কালারটা ভালো আসবে, যার জন্য চিনিটা আমি মশলার ভিতরে দিয়ে দিলাম। কষানো হয়ে গিয়েছে, এক্ষুনি আমি ঝোলের পানিটা দিয়ে দিব। প্রথম আমি চ্যানেলটা খুলছিলাম শখ করে, ওই এক এক করে ভিডিও দিতাম আবার দিতাম না, এরকমভাবে যে একটা চ্যানেল থাকুক। এখন ভিডিও দিতে দিতে এমন একটা অভ্যাস হয়েছে, যতই কষ্ট হোক মনে হয় কি না একটা ভিডিও দিয়েই দেই। এই যে আমি এখন ঝোলের পানি দিয়ে দিলাম, একটু বেশি করেই দিলাম। তারপরও খাওয়ার সময় মনে হচ্ছিল ঝোলের পানিটা আরেকটু বেশি দিলে ভালো হতো, কারণ অনেকটা শুকিয়ে গিয়েছিল। তাই দর্শকদেরকে বলছি, রসবড়া করার সময় ঝোলের পরিমাণটা একটু বেশি দিবেন, যতটুকু লাগে আন্দাজ মতো তার থেকে আরেকটু বেশি দিবেন। তাহলে আপনার রেসিপিটা যখন ঠান্ডা হবে তখন আপনার পরিমাণ মতো ঝোলটাও থেকে যাবে। ঝোলের পানিটা যখন টকবক করে ফুটে উঠলো তখন আমি বড়াগুলি সব দিয়ে দিলাম। এবার অল্প কিছু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য।
আর আমি তেজপাতাগুলো লাস্টে উঠিয়ে ফেলি। এখন এক চামচ ঘি দিয়ে দিব, দিয়ে একটু ঢাকা দিয়ে তারপরে সার্ভিং প্লেটে ঢেলে ফেলবো। ডাল চিংড়ির রসবড়া কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন একদম রসগোল্লার মতো লাগছে। এইবার পাত্রে ঢেলে ফেলবো, তারপরে তার উপর থেকে একটুকু লেবুর রস ছড়িয়ে দিব। দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেল আমার ডাল চিংড়ির রসবড়া।